আমরা ধারাবাহিকভাবে আলোচনা শুনছিলাম যে দুনিয়াটা মুমিনদের জন্য কিসের জায়গা?
ধারাবাহিকভাবে আলোচনা শুনছিলাম যে দুনিয়াটা মুমিনদের জন্য কিসের জায়গা?
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
পরীক্ষার জায়গা।
মনে করেন না যে পরীক্ষা দুনিয়াতে তো হুজুর কেউ ভালো আছে আবার কেউ মন্দ আছে, এটাই হলো পরীক্ষার সিস্টেম।
মনে করেন না যে পরীক্ষা দুনিয়াতে তো হুজুর কেউ ভালো আছে আবার কেউ মন্দ আছে, এটাই হলো পরীক্ষার সিস্টেম।
স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা হয় দেখবেন প্রত্যেকটা ছাত্রর জন্যই, হান্ড্রেড পার্সেন্ট ছাত্রদের জন্যই কিন্তু কোশ্চিনটা টেনশন মুক্ত হয় না।
স্কুল কলেজ ইউনিভার্সিটিতে যখন পরীক্ষা হয় দেখবেন প্রত্যেকটা ছাত্রের জন্যই হান্ড্রেড পার্সেন্ট ছাত্রদের জন্যই কিন্তু কোশ্চিনটা টেনশন মুক্ত হয় না।
কারো কাছে প্রথম থেকে এক নজর দেখা পর্যন্ত পানির মতন কোশ্চিনটা মনে হয়, আবার কারো কাছে আস্তে আস্তে একটু লিখতে লিখতে ভাবতে ভাবতে ঘন্টা খানেক পরে কারো কাছে কিন্তু অনেকটা সহজ মনে হয়, আবার কারো কাছে তিন ঘন্টা চার ঘন্টা পার হয়ে যায়, ও বলে যে কোশ্চিন আজকে আমার মনের মতন হয় নাই।
কারো কাছে প্রথম থেকে এক নজর দেখা পর্যন্ত পানির মতো কোশ্চিনটা মনে হয়, আবার কারো কাছে আস্তে আস্তে একটু লিখতে লিখতে ভাবতে ভাবতে ঘন্টা খানেক পরে কারো কাছে কিন্তু অনেকটা সহজ মনে হয়, আবার কারো কাছে তিন ঘন্টা চার ঘন্টা পার হয়ে যায়, ও বলে যে কোশ্চিন আজকে আমার মনের মতন হয় নাই।
এটাই হলো পরীক্ষার একটা সিস্টেম।
এটাই হলো পরীক্ষার একটা সিস্টেম।
কথা ঠিক না ব্যাঠিক?
কথা ঠিক না ব্যাঠিক?
দুনিয়াতে আপনি আমি যে জান্নাতে যাব না জাহান্নামে যাব এর একটা পরীক্ষা চলছে, ঠিক তদ্রূপ তাই আপনি চেহারা দেখে বলতে পারবেন না যে ওই ব্যক্তি ভালো আছে, আপনি পোশাক দেখে বলতে পারবেন না যে তার কোনো দুঃখ নাই।
দুনিয়াতে আপনি আমি যে জান্নাতে যাব না জাহান্নামে যাব এর একটা পরীক্ষা চলছে, ঠিক তদ্রূপ তাই আপনি চেহারা দেখে বলতে পারবেন না যে ওই ব্যক্তি ভালো আছে, আপনি পোশাক দেখে বলতে পারবেন না যে তার কোনো দুঃখ নাই। নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সূরাতুল মুলক উনত্রিশ নম্বর পারার প্রথম সূরা সূরাতুল মুলকের দুই নম্বর আয়াতে আমার আল্লাহ বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াত।
আল্লাহ বলছেন মৃত্যু এবং হায়াত এই দুইটা জিনিস আমি সৃষ্টি করেছি, এর মধ্যবর্তী যে সময় রয়েছে, এক হলো মৃত্যু আর এক হলো হায়াত।
আল্লাহ বলছেন মৃত্যু এবং হায়াত এই দুইটা জিনিস আমি সৃষ্টি করেছি, এর মধ্যবর্তী যে সময় রয়েছে, এক হলো মৃত্যু আর এক হলো হায়াত।
আর এই মধ্যবর্তী যে সময়টা আমার আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আর এই মধ্যবর্তী যে সময়টা আমার আল্লাহ বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আল্লাহ বলেন আমি সৃষ্টি করলাম, আবার মৃত্যু দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব।
আল্লাহ বলেন আমি সৃষ্টি করলাম, আবার মৃত্যু দিব, দুনিয়া থেকে বিদায় করে দিব।
কেন কেন?
কেন কেন?
আমার আল্লাহ বলছেন ও বিশ্ববাসী তোমরা শোনো, তোমাদেরকে সৃষ্টি করেছি আবারও আমি নিয়ে নিব।
আমার আল্লাহ বলছেন ও বিশ্ববাসী তোমরা শোনো, তোমাদেরকে সৃষ্টি করেছি আবারও আমি নিয়ে নিব।
কেন?
কেন?
তার কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়।
তার কারণ এই দুনিয়া থাকার জায়গা নয়।
স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মাদ্রাসার ছাত্ররা যখন তিন ঘন্টা চার ঘন্টা পরীক্ষা দেয়, চার ঘন্টা পরীক্ষা হওয়ার পরে কেউ কিন্তু কেন্দ্রে থাকে না, যার যার গন্তব্যে চলে যায়।
স্কুল কলেজ ইউনিভার্সিটিতে মাদ্রাসার ছাত্ররা যখন তিন ঘন্টা চার ঘন্টা পরীক্ষা দেয়, চার ঘন্টা পরীক্ষা হওয়ার পরে কেউ কিন্তু কেন্দ্রে থাকে না, যার যার গন্তব্যে চলে যায়।
যারা প্রকৃত মমিন হবে তাদের আসল গন্তব্য তো দুনিয়া নয়, আসল গন্তব্য স্থান হলো জান্নাত।
যারা প্রকৃত মুমিন হবে তাদের আসল গন্তব্য তো দুনিয়া নয়, আসল গন্তব্য স্থান হলো জান্নাত।
পরীক্ষা শেষ করে তারা জান্নাতে চলে যাবে।
পরীক্ষা শেষ করে তারা জান্নাতে চলে যাবে।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
আল্লাহ এই জন্য বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
এই জন্য বলছেন লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা।
আমি আল্লাহ কে কত বেশি আমল এটা বলে নাই, আহসান মানে সুন্দর, আহসান আমালা, আমাল আমলটাকে আল্লাহ পাক বলে নাই যে কাবীরন আমালা।
আমি আল্লাহ কে কত বেশি আমল, এটা আহসান মানে সুন্দর, আহসান আমালা, আমাল আমলটাকে আল্লাহ পাক বলে নাই যে কাবীরান আমালা।
আল্লাহ পাক কি বলে না কে কত বড় বা কে কত বেশি আমল, সেটা বলে নাই।
আল্লাহ পাক বলেন কে কত বড় বা কে কত বেশি আমল, সেটা বলে নাই।
আহসান আমালা অর্থাৎ আমলের দিক থেকে কে কত সুন্দর আমল করতে পারে, এই জন্য আমি দুনিয়াতে একটা পরীক্ষার সিস্টেম করেছি।
আহসান আমালা অর্থাৎ আমলের দিক থেকে কে কত সুন্দর আমল করতে পারে, এই জন্য আমি দুনিয়াতে একটা পরীক্ষার সিস্টেম করেছি।
বলি না আল্লাহু আকবার।
বলি না আল্লাহু আকবার।
আপনি চোদ্দশো বার হজ করলেন, আপনি কোটি কোটি টাকা যাকাত দিলেন, আপনি লক্ষ লক্ষ রাকাত নামাজ পড়লেন, কিন্তু সেই নামাজটা যদি সুন্দর না হয়, সুন্দর নামাজ তার না, আল্লাহর জন্য নামাজ যার হয়নি সেটা সুন্দর নামাজ হতে পারে না।
আপনি আপনি চোদ্দশো বার হজ করলেন, হজ করলেন, আপনি কোটি কোটি টাকা যাকাত দিলেন, আপনি লক্ষ লক্ষ রাকাত নামাজ পড়লেন, কিন্তু সেই নামাজটা যদি সুন্দর না হয়, সুন্দর নামাজ তার না, আল্লাহর জন্য নামাজ যার হয়নি সেটা সুন্দর নামাজ হতে পারে না।
আপনি লক্ষবার হজ করেছেন, এই হজটা আল্লাহর জন্য নয়।
আপনি লক্ষবার হজ করেছেন, এই হজ আল্লাহর জন্য নয়।
আপনি হাজি স্টর লিখবেন, আপনি নিজের নামের সঙ্গে আলহাজ লাগাবেন, এই জন্য হজ করেছেন, এটা সুন্দর হজ হয় না।
আপনি হাজি স্তর লিখবেন, আপনি নিজের নামের সঙ্গে আলহাজ লাগাবেন, এই জন্য হজ করেছেন, এটা সুন্দর হজ হয়।
আপনি দানবীর সাজবেন, দান করেছেন, যাকাত দিয়েছেন, দানবীর সাজার জন্য এটা উত্তম বা সুন্দর যাকাত দাতা হয় নাই।
আপনি দানবীর সাজবেন, দান করেছেন, যাকাত দিয়েছেন, এটা উত্তম বা সুন্দর যাকাত দাতা হয় না।
যখন আপনি একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগীটা করবেন, সেটাই হবে সুন্দর আহসানা আমালা।
যখন আপনি একমাত্র আল্লাহর জন্য ইবাদত বন্দেগীটা করবেন, সেটাই হবে সুন্দর আহসানা আমালা।
আল্লাহ বলছেন আমি এটাই দেখতে চাই, সুন্দর আমল, কে কত বেশি সুন্দর আমল করতে পারে, বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ বলছেন আমি এটাই দেখতে চাই, সুন্দর আমল, কে কত বেশি সুন্দর আমল করতে পারে, বলি না সুবহানাল্লাহ।
সম্মানিত প্রিয় হাজরিন, আমি গত সপ্তাহের আগের সপ্তাহে সঙ্গত কারণে গত সপ্তাহে সেই আলোচনাটা আমি শেষ করতে পারি নাই।
সম্মানিত প্রিয় হাজিরিন, আমি গত সপ্তাহ আগের সপ্তাহে সঙ্গত কারণে গত সপ্তাহে সেই আলোচনাটা আমি শেষ করতে পারি নাই।
আপনাদের মনে আছে কি আমি জানি না, তবে আমার মনে আছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু সুখের মধ্যে নাই, প্রত্যেকটা মানুষ কিন্তু সুখ দুঃখ মিলেই দুনিয়ার মধ্যে আছে।
আপনাদের মনে আছে আমি জানি না, তবে আমার মনে আছে যে প্রত্যেকটা মানুষ কিন্তু কিন্তু সুখের মধ্যে নাই, প্রত্যেকটা মানুষ কিন্তু সুখ দুঃখ মিলেই দুনিয়ার মধ্যে আছে।
আমি গত সপ্তাহের আগের সপ্তাহে একটু আংশিক আলোচনা করতে যে সময়ের কারণে রেখে দিয়েছিলাম, ওই যে খিজির আলাইহিস সালামের কাছে একজন যুবক যে বলছিল যে ও পাইগাম্বার, আপনি আমার জন্য এমন একটা দোয়া করবেন, এই দুনিয়া দুনিয়াতে যেন আমি সুখ শান্তি এবং শুধু আনন্দ পাবো, শুধু আমি আনন্দ আবার শান্তি পেতে চাই, কোনো দুঃখ কষ্ট আমাকে ধরবে না, এই রকম একটি দোয়া আপনি করবেন।
আমি গত সপ্তাহ আগের সপ্তাহে আংশিক আলোচনা করতে যে সময়ের কারণে রেখে দিয়েছিলাম, ওই যে খিজির আলাইহিস সালামের কাছে একজন যুবক যে বলছিল যে পয়গম্বর, আপনি আমার জন্য এমন একটা দোয়া করবেন, এই দুনিয়া দুনিয়াতে যেন আমি সুখ শান্তি এবং শুধু আনন্দ পাবো, শুধু আমি শান্তি পেতে চাই, কোনো দুঃখ কষ্ট আমাকে ধরবে না, এই রকম একটি দোয়া আপনি করবেন।
এক যুবক বলেছিল কাকে?
এক যুবক বলেছিল কাকে?
খিজির আলাইহিস সালামকে।
খিজির আলাইহিস সালামকে।
যারা ছিলেন মনে আছে আপনাদের আংশিক কথাটা, সেটা শেষ করার দরকার আছে না নেই?
যারা ছিলেন মনে আছে আপনাদের? আংশিক কথাটা সেটা শেষ করা দরকার আছে না নাই?
খিজির আলাইহিস সালাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি এনার কেতাবে মাওয়াজ কেতাবে এটা লিখেছেন, খিজির আলাইহিস সালাম যেহেতু একজন পাইগাম্বার, একজন যুবক এসে বলছে পাইগাম্বার আপনি এমন একটি দোয়া করবেন।
খিজির আলাইহিস সালাম আশরাফ আলী থানভী রহমাতুল্লাহ আলাইহি উনি এনার কিতাবে মাওয়াজ কিতাবে এটা লিখেছেন, খিজির আলাইহিস সালাম যেটা একজন পয়গম্বর, একজন যুবক এসে বলছে পয়গম্বর আপনি এমন একটা দোয়া করবেন, চিন্তা করছে যে পয়গম্বর যদি দোয়া করে দেয় তাহলে তো আমার আর দুঃখ কষ্ট থাকবে না, কোনো টেনশনও থাকবে না।
ও চিন্তা করছে যে পাইগাম্বার যদি দোয়া করে দেয় তাহলে তো আমার আর দুঃখ কষ্ট থাকবে না, কোনো টেনশনও থাকবে না। তো কি দোয়া বলছে? হুজুর এই দোয়া করবেন, এই দুনিয়াতে যেন আমার আর কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, শুধু আমি আনন্দই থাকবো।
কি দোয়া বলছে? হুজুর এই দোয়া করবেন, এই দুনিয়াতে যেন আমার আর কোনো দুঃখ থাকবে না, কোনো কষ্ট থাকবে না, শুধু আমি আনন্দই থাকবো আনন্দই থাকবো।
পাইগাম্বর বললেন, ও যুবক, এটা সম্ভব নয়।
পয়গম্বর বললেন, ও যুবক, এটা সম্ভব নয়।
কেন নয়? আপনি পাইগাম্বর, আপনি দোয়া করলেই সম্ভব।
কেন নয়? আপনি পয়গম্বর, আপনি দোয়া করলেই সম্ভব।
যেহেতু সম্ভব নয়, এই দোয়াটা আমার কবুল হবে না।
যেহেতু যেহেতু এই দোয়াটা আমার কবুল হবে না।
তার কারণ এই দুনিয়াটা হলো শান্তি, অশান্তি, দুঃখ, কষ্ট, ভালো মন্দ মিলেই দুনিয়া।
তার কারণ এই দুনিয়াটা হলো শান্তি, অশান্তি, দুঃখ, কষ্ট, ভালো মন্দ মিলেই মিলেই কখনো বৃষ্টি হবে, কখনো হবে না, কখনো রোদ হবে, কখনো আধার নামবে, কখনো কেউ হাসবে, কখনো কেউ কাঁদবে।
কখনো বৃষ্টি হবে, কখনো হবে না, কখনো রোদ হবে, কখনো আধার নামবে, কখনো কেউ হাসবে, কখনো কেউ কাঁদবে। এটাই হলো দুনিয়া, পৃথিবীর প্রাকৃতিক একটা সিস্টেম।
এটাই হলো দুনিয়া, পৃথিবীর প্রাকৃতিক একটা সিস্টেম।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
তার কারণ হল খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম যুবককে এটাই বললেন, যুবক, এই পৃথিবীতে তুমি শুধু শান্তি, শুধু তুমি আনন্দ চাইবে এটা হবে না।
তার কারণ হল খিজির আলাইহিস সালাম যুবককে এটাই বললেন, যুবক, এই পৃথিবীতে তুমি শুধু শান্তি, শুধু তুমি আনন্দ চাইবে এটা হবে না।
তার কারণ সুখ শান্তির জায়গা দুনিয়া নয়, শুধু সুখ শান্তি আনন্দের জায়গা হলো লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন।
তার কারণ সুখ শান্তির জায়গা দুনিয়া নয়, শুধু সুখ শান্তি আনন্দের জায়গা হলো লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
সেটাই হলো শান্তির জায়গা, সেইখানে কোনো দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, কোনো ভয় থাকবে না।
সেটাই হলো শান্তির জায়গা, সেইখানে দুঃখ থাকবে না, কষ্ট থাকবে না, কোনো ভয় থাকবে না, সেই জায়গাটা হলো জান্নাত।
সেই জায়গাটা হলো জান্নাত। বলি সুবহানাল্লাহ। খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, যুবক ঠিক আছে, তাহলে তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো, তুমি যাও, তুমি যাও, তুমি এমন একজন তোমার মন মতন ব্যক্তিকে তুমি চয়েস করবে, চুজ করবে।
খিজির আলাইহিস সালাম বললেন, যুবক ঠিক আছে, ঠিক আছে, তাহলে তোমার কাছে আমার একটা প্রশ্ন হলো, তুমি যাও, তুমি যাও, তুমি এমন একজন তোমার মন মতন ব্যক্তিকে তুমি চয়েস করবে, চুজ করবে।
তুমি পৃথিবীর মধ্যে দেখবে এমন একজন ব্যক্তি রয়েছে যে সুখে আছে, শান্তিতে আছে, সেই ব্যক্তিটাকে আমার কাছে ধরে নিয়ে আসবে, আমি তার মতন দোয়া করে দিব, তুমি তার মতন হয়ে যাবে।
পৃথিবীর মধ্যে দেখবে এমন একজন ব্যক্তি রয়েছে যে সুখে আছে, শান্তিতে আছে, সেই ব্যক্তিটাকে আমার কাছে ধরে নিয়ে আসবে, আমি তার মতন দোয়া করে দেব, তুমি তার মতন হয়ে যাবে।
এবার যুবক খুশি যে যাক, অন্তত পক্ষে একটা রাস্তা পাওয়া গেছে।
এবার যুবক খুশি যে যাক, অন্তত পক্ষে একটা রাস্তা পাওয়া গেছে।
হুজুর বলেছে তুমি কার মতন সুখে থাকতে চাও, তুমি কাকে এমন দেখে যদি তার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তাকে আমার কাছে ধরে নিয়ে আসো এবং বলবা যে ওর মতন করে আমার জন্য হুজুর দোয়া করে দেন, আমি ওর মতন ভালো করে থাকতে চাই।
হুজুর বলেছে তুমি কার মতন সুখে থাকতে চাও, তুমি কাকে এমন দেখে যদি তার কোনো দুঃখ নাই, কষ্ট নাই, তাকে আমার কাছে ধরে নিয়ে আসো এবং বলবা যে ওর মতন করে আমার জন্য হুজুর দোয়া করে দেন, আমি ওর মতন ভালো করে থাকতে চাই।
এবার যুবক হয়তো খুশি, স্বস্তি পেয়েছে, এবার চলে যায়।
এবার যুবক এবার চলে যায়। এবার ঘুরতে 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 দেখা পড়ে যে একজন ব্যক্তি অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর চেহারা।
ঘুরতে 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 দেখা পড়ে যে একজন ব্যক্তি অনেক সুন্দর চেহারা, অনেক সুন্দর চেহারা। চিন্তা করছে এই ব্যক্তি তো এত সুন্দর চেহারা, দেখতে এত সুন্দর সুদর্শন, এই বোধহয় সবচেয়ে সুখী।
চিন্তা করছে এই ব্যক্তি এত সুন্দর চেহারা, দেখতে এত সুন্দর সুদর্শন, এই বোধহয় সবচেয়ে সুখী।
ওর সাথে মিশতে মিশতে ওর পিছনের খবর খোঁজ খবর নিতে নিতে দেখে দেখছে সর্বনাশ, এ শুধু চেহারা নে হবে কি কাম নাই, এ তো আমার চাইতে বেশি বিপদে আছে।
ওর সাথে মিশতে মিশতে ওর পিছনের খবর খোঁজ খবর নিতে নিতে দেখে দেখছে সর্বনাশ, এ শুধু চেহারা না হবে কি কাম নাই, এই তো আমার চাইতে বেশি বিপদে আছে।
ওকে ছাড়লো, আবার খুঁজতে শুরু করলো, না এটা চলবে না।
ওকে ছাড়লো, আবার খুঁজতে শুরু করলো, না এটা চলবে না।
আবার খুঁজতে খুঁজতে এমন একজনকে পেল যে এটা টাকা পয়সার কোনো অভাব নাই, ছেলে মেয়ে স্ত্রীগুলো সুন্দর, টাকা পয়সা অঢালা টাকা পয়সা কোনো সমস্যা নাই।
আবার খুঁজতে খুঁজতে এমন একজনকে পেল যে টাকা পয়সার কোনো অভাব নাই, ছেলে মেয়ে স্ত্রীগুলো সুন্দর, টাকা পয়সা অঢালা টাকা পয়সা কোনো সমস্যা নাই।
মনে মনে ভাবছে যে একেই নিয়ে যাওয়া লাগবে, হুজুরের কাছে একেই নিয়ে যাব।
মনে মনে ভাবছে একেই নিয়ে যাওয়া লাগবে, হুজুরের কাছে একেই নিয়ে যাব।
এবার চিন্তা করছে না, নিয়ে যাওয়ার আগে আরেকটু সময় দিই।
এবার চিন্তা করছে না, নিয়ে যাওয়ার আগে আরেকটু সময় দিই।
আবার দুই একদিন তার কাছে কাছে গেল, মিশলো, মিশতে মিশতে দেখছে সর্বনাশ, এই তো দেখছি আমার চাইতে বেশি ভেজালের মধ্যে পড়ে আছে, একেও বাদ দিল।
আবার দুই একদিন তার কাছে কাছে গেল, মিশলো, মিশতে মিশতে দেখছে সর্বনাশ, এই তো দেখছে আমার চাইতে বেশি ভেজাল, চাইতে বেশি ভেজাল, একেও বাদ দেন, একেও বাদ দেন।
এই করতে খুঁজতে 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 তালাশ করতে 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 এক পর্যায়ে দেখছে একজন জোহরি, একজন স্বর্ণকার।
এই করতে খুঁজতে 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 তালাশ করতে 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 এক পর্যায়ে দেখছে একজন জোহরি, একজন স্বর্ণকার, আমার হড়গ্রাম বাজারের স্বর্ণকারের কথা বলছি, সেই সময় একজন জোহরি একজন স্বর্ণকারকে পেয়েছে, দেখছে যে হীরা হীরা অলংকারের দোকানটা মার্কেটটা ভরপুর, এবং এমন প্রিন্স চেহারা সুদর্শন একজন যুবক, সেই দোকানদারের মালিকের একটা ছেলেও সেইখানে বসে।
আমার হড়গ্রাম বাজারের স্বর্ণকারের কথা বলছি না, সেই সময়ের একজন জোহরি, একজন স্বর্ণকারকে পেয়েছে। দেখছে যে হীরা মণি মুক্তা স্বর্ণ অলঙ্কারের দোকানটা, মার্কেটটা ভরপুর, এবং এমন প্রিন্স চেহারার সুদর্শন একজন যুবক, সেই দোকানদারের মালিকের একটা ছেলেও সেইখানে বসা। এত সুন্দর একটা বিজনেস, যেখানে হীরা মণি মুক্তা সোনা গহনা কোনো কিছুর অভাব নাই, আবার সন্তানটাও কত সুন্দর, নিঃসন্দেহে সন্তান সুন্দর, স্ত্রীও সুন্দর, নিঃসন্দেহে এই হলো সবচাইতে সুখী, এর মতনই আমার হওয়া লাগবে।
এত সুন্দর একটা বিজনেস যেখানে হীরা মণি মুক্তা সোনা গহনা কোনো কিছুর অভাব নাই, আবার সন্তানটাও কত সুন্দর, নিঃসন্দেহে সন্তান সুন্দর, স্ত্রীও সুন্দর, নিঃসন্দেহে এই হলো সবচাইতে সুখী, এর মতনই আমার হওয়া লাগবে।
এবার জোহরের কাছে গেছে, সে স্বর্ণকারের কাছে গিয়ে বলছে, সালাম দিয়েছে, বলছে ভাই আপনার সাথে আমার কিছু আলাপ আছে।
এবার জোহরের কাছে গেছে, সে স্বর্ণকার, সে সালাম দিয়েছে, বলছে ভাই আপনার সাথে আমার কিছু আলাপ আছে।
তো কি আলাপ?
তো কি আলাপ?
বলছে এই এই ঘটনা, আমি খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম আমি পাইগম্বরের কাছে গেছিলাম, তো আমি ওনাকে এই রকম কথা বলেছি আমি সুখী হতে চাই।
বলছে এই এই সালাম কাছে গেছিলাম, তো আমি ওনাকে এইরকম কথা বলেছি আমি সুখী হতে চাই।
তো আমাকে বলেছে যে তুমি কেমন সুখী হতে চাও সেই রকম একটা ম্যানকে নিয়ে আসবে।
আমাকে বলেছে যে তুমি কেমন সুখী হতে চাও সেই রকম একটা ম্যানকে নিয়ে আসবে।
তো আমি অনেকজনকে দেখলাম, আমাকে মনে হয়েছে যে আপনি সবচাইতে বোধহয় সুখী, আপনার মতন সুখী আর পৃথিবীতে কেউ নাই।
তো আমি অনেকজনকে দেখলাম, আমাকে মনে হয়েছে যে আপনি সবচেয়ে বোধহয় সুখী, আপনার মতন সুখী আর পৃথিবীতে কেউ নাই।
এই জোহরি, এই স্বর্ণকার বলছে কেন এমন মনে হলো?
এই জোহরি, এই কেন এমন মনে হলো?
বলছে সোনা গহনা, আপনার ডানে টাকা বামে টাকা, সামনে সোনা পিছনে সোনা, এত হীরা মণি মুক্তা টাকা পয়সা, আবার এই সন্তান টাকার?
বলছে সোনা গহনা, টাকা, বামে টাকা, সামনে সোনা, পিছনে সোনা, টাকা পয়সা, আবার এই সন্তান টাকা।
বলছে এটাও আমার।
বলছে এটাও আমার।
এত সুন্দর সুদর্শন একজন আপনি প্রিন্স চেহারা, এত সুন্দর, এটাও আপনার?
এত সুন্দর সুদর্শন একজন চেহারা, সুন্দর, এটাও আপনার?
বলছে হ্যাঁ।
বলছে হ্যাঁ।
তাহলে তো বোঝা গেল আপনার কোনো দুঃখ কষ্ট কিছুই নাই।
তাহলে তো বোঝা গেল আপনার কোনো দুঃখ কষ্ট কিছুই নাই, আমার আমার সাথে আপনাকে যাওয়া লাগবে, আপনাকে নিয়ে যাবো কোথায়?
আমাকে আমার সাথে আপনাকে যাওয়া লাগবে, আপনাকে নিয়ে যাব কোথায়? পাইগম্বর খিজির আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে চলেন আমার সাথে।
পয়গম্বর খিজির আলাইহিস চলেন আমার, চলেন আমার।
যখন এই কথা বলে, যুবক বলে, ও স্বর্ণকার জোহরি ভাই, আপনাকে আমার সঙ্গে যেতে হবে, চলুন চলুন, আমি আপনাকে সবচাইতে শ্রেষ্ঠ মনে করছি।
যখন এই কথা বলে, যুবক বলে, ও স্বর্ণকার জোহরি ভাই, আপনাকে আমার সঙ্গে যেতে হবে, চলুন চলুন, আমি আপনাকে সবচাইতে শ্রেষ্ঠ মনে করছি।
এবার সোনা গহনা ওই স্বর্ণকারের মালিক, সুদর্শন সন্তানের মালিকের বাবা এবার ডাক দেয়া বলে, ও যুবক, ও যুবক, তুমি আমার মতন হতে চাও তাহলে শোনো, একটু সাইডে আসো, একটু সাইডে আসো।
এবার সোনা গহনা ওই স্বর্ণকারের মালিক, সুদর্শন সন্তানের মালিকের বাবা এবার ডাক দেয়া বলে, ও যুবক, ও যুবক, তুমি আমার মতন হতে চাও তাহলে শোনো, একটু সাইডে আসো,
আমার মতন হতে চাও?
আমার মতন হতে চাও?
আমার মতন দুঃখ কষ্ট তো আমি মনে করি পৃথিবীতে আর কারো নাই।
আমার মতন দুঃখ তো আমি মনে করি পৃথিবীতে আর কারো নাই।
বলছেন বলেন কি? বলছে হ্যাঁ, তুমি আমার মতন হতে চাইলে তো জীবনটা ছারখার হয়ে যাবে।
বলেন কি? বলছে হ্যাঁ, তুমি আমার মতন হতে চাইলে জীবনটা ছারখার হয়ে যাবে।
কারণ এই স্বর্ণকার বলছে, এই স্বর্ণকার জহরি এবার বলছে, আমার টাকা পয়সা সোনা গহনা হীরা মণি মুক্তা কোনো কিছুর অভাব নাই, কিন্তু শান্তি নামক দৌলত এটা আমার মধ্যে নেই।
কারণ কারণ বলছে, এই স্বর্ণকার জোহরি এবার বলছে, আমার টাকা পয়সা সোনা গহনা হীরা মণি মুক্তা কোনো কিছুর অভাব নাই, কিন্তু শান্তি নামক দৌলত এটা আমার মধ্যে নেই।
কেমনে?
কেমনে?
বলছে দেখো এত স্বর্ণ সোনা গহনা সব ঠিক আছে, এই সন্তানটা দেখছো না, এটাও আমার ঠিক আছে, কিন্তু আমার দুঃখ কষ্ট আছে না নাই তুমি বলো।
বলছে দেখো সব ঠিক আছে, এই সন্তানটা দেখছো না, এটাও আমার ঠিক আছে, কিন্তু আমার দুঃখ কষ্ট আছে না নাই তুমি বলো।
এই সন্তানটা আমার স্ত্রীর সন্তান, এই সন্তানটা আমার স্ত্রীর সন্তান, কিন্তু এই সন্তানের বাবা আমি নই।
এই সন্তানটা আমার স্ত্রীর সন্তান, এই সন্তানটা আমার স্ত্রীর সন্তান, কিন্তু এই
আমার স্ত্রী কোথায় কি করেছে না করেছে সেটা আমি জানি না, বলতে পারবো না।
সেটা আমি জানি না, বলতে পারবো না।
আমার স্ত্রীর দুশ্চরিত্রা, অতএব এই সন্তান আমারও হলেও এই সন্তানের বাবা আমি না।
আমার স্ত্রী দুশ্চরিত্রা, অতএব এই আমারও হলেও এই বাবা না বলি নাউজুবিল্লাহ।
বলি নাউজুবিল্লাহ। এই যুবক চিন্তা হচ্ছে সর্বনাশ, এর তো দেখছি আরো বড় দুঃখ।
এই যুবক চিন্তা সর্বনাশ, এর তো দেখছি আরো বড় দুঃখ, বড়
হুজুরের কাছে চলে গেছে, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে।
কাছে যুবক দৌড়িয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনার কথাই
যুবক দৌড়িয়ে বলে, ও আল্লাহর পয়গম্বর, আপনারও কথাই সত্য, আমি গোটা সমাজ আপনি খুঁজে খুঁজে আমি দেখেছি, আমি এমন একটা মানুষ খুঁজছিলাম, এমন একটা ম্যান খুঁজছিলাম যেই ব্যক্তির কোনো দুঃখ নাই, কষ্ট নাই, টেনশন নাই।
আমি গোটা সমাজ আপনি খুঁজে খুঁজে আমি দেখেছি, আমি এমন একটা মানুষ খুঁজছিলাম, এমন একটা ম্যান খুঁজছিলাম যেই ব্যক্তির কোনো দুঃখ নাই, কষ্ট নাই, টেনশন নাই, কিন্তু পাইগম্বর আমি পাই নাই, আমি পাই নাই।
কিন্তু পাইগম্বর আমি পাই নাই, আমি পাই নাই। পাইগম্বর বলল, ও যুবক, তুমি কখনো পাবে না।
পাইগম্বর বলল, ও যুবক, তুমি কখনো পাবে না, তার কারণ এই দুনিয়াটা হলো ভালো মন্দ, দুঃখ কষ্ট মিলেই হলো পরীক্ষার কেন্দ্র।
তার কারণ এই দুনিয়াটা হলো ভালো মন্দ দুঃখ কষ্ট মিলেই হলো পরীক্ষার কেন্দ্র। বলি সুবহানাল্লাহ।
বলি
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য এই দুনিয়াটা হবে বড়ই শান্তিদায়ক একটি পরীক্ষার স্থান।
সুবহানাহু ওয়া তাআলা বলেন, তাদের জন্য হবে বড়
তারা কারা? আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
বলেন,
আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাযীনা আমানু নিশ্চয়ই যারা ঈমান আনয়ন করলো, ঈমান আনার পরে আর বসে থাকবে না, ওয়া আমিলুস সলিহাত এবার ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, আল্লাহর সন্তুষ্টর জন্য নিজেকে, নিজের পরিবারকে, নিজের রাজনৈতিক দলকে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে এ টু জেড দুনিয়াতে আল্লাহর জন্য অতিবাহিত করবে।
আল্লাহ বলেন, ইন্না নিশ্চয়, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান আনয়ন থাকবে না, ওয়া আমিলুস এবার ভালো কাজ করবে, উত্তম কাজ করবে, আল্লাহর সন্তুষ্টির জন্য নিজেকে, নিজের পরিবারকে, নিজের রাজনৈতিক দলকে, নিজের ব্যবসা প্রতিষ্ঠানকে এ টু জেড আল্লাহর অতিবাহিত করবে, ওয়া আমিলুস সালিহাত, ভালো আমল করবে।
ওয়া আমিলুস সলিহাত ভালো আমল করবে। আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
আল্লাহ বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা।
ওই সমস্ত ব্যক্তিদের জন্য কোনো টেনশন থাকবে না, তাদের পুরস্কৃত করার জন্য আমার আল্লাহ জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছে।
ওই সমস্ত ব্যক্তিদের জন্য কোনো টেনশন থাকবে না, তাদের পুরস্কৃত করার জন্য আমার আল্লাহ জান্নাতুল ফেরদাউস তৈরি করে রেখেছে।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা।
খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, সেইখানে তারা চিরন্তন থাকবে, সেইখান থেকে তাদেরকে কেউ বের হতেও বলবে না, তাদেরও মন বের হতে চাইবে না।
সেইখানে তারা চিরন্তন থাকবে, সেইখান থেকে তাদেরকে কেউ বের হতেও বলবে না, তাদেরও মন বের হতে চাইবে না। বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
শান্তির জায়গা, আনন্দের জায়গা, টেনশন মুক্তর জায়গা, এহকাল না জান্নাত?
শান্তির জায়গা, আনন্দের জায়গা, টেনশন মুক্তর জায়গা, ইহকাল না জান্নাত, এই দুনিয়া নাকি সেই দুনিয়া?
এই দুনিয়া নাকি সেই দুনিয়া? তাহলে টেনশন মুক্ত জীবন গড়তে হলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
তাহলে টেনশন মুক্ত জীবন করতে হলে জান্নাতে যাওয়ার দরকার আছে না নাই?
জান্নাতে যাওয়ার যদি দরকার থাকে তাহলে মমিনের মতন গুণাবলী অর্জন করে প্রকৃত মমিন, সফল মমিন হয়ে দুনিয়ার জীবনটা ও মুসলমান পার করা দরকার আছে না নাই?
জান্নাতে যাওয়ার যদি দরকার থাকে, তাহলে মমিনের মতন গুণাবলী অর্জন করে প্রকৃত মমিন, সফল মমিন হয়ে দুনিয়ার জীবনটা ও মুসলমান পার করা দরকার আছে না নাই?
একটু আওয়াজ দিয়ে বলুন, আছে না নাই?